আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ খেলাফত মজলিস নারায়ণগঞ্জ জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা ওবায়দুল কাদের নদভী কাসিমি, এখানে উপস্থিত আছেন বিএনপি, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন দলের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের বিভিন্ন স্তরের দায়িত্বশীলবৃন্দ। আমরা সকলে জানি আরবি মাস কয়টা? বারোটা। এর মধ্যে একটি হলো রমজান। এই যে রমজান মাস যে এত সম্মানিত মাস, এই মাসে এত ফজিলত, এটা কি কারণে? এটার মূল কারণ হইল এই রমজান মাসে কি করা হয়েছে, আমাদের যে পবিত্র কোরআন কারিম নাজিল করা হয়েছে। এই রমজান মাসকে সম্মান দেওয়া হয়েছে এই মাসে কোরআন নাজিল হওয়ার কারণে। আমরা বুঝতে পারলাম যে কোরআনের কারণে রমজান মাস সম্মানিত হয়েছে। অতএব যেই ব্যক্তি এই কোরআন পাঠ করবে, কোরআন তেলাওয়াত করবে এবং তার ব্যক্তিগত জীবনে কোরআনকে ফলো করবে, ওই ব্যক্তিও কি হবে? সম্মানিত হবে। দ্বিতীয় বিষয় হলো, যেই সমাজে, যেই রাষ্ট্রে কোরআনকে ফলো করা হবে, যেই রাষ্ট্রে কোরআনের অনুশাসন চলবে, যেই সমাজে কোরআনের অনুশাসন চলবে, আমি মনে করি ওই রাষ্ট্র এবং ওই সমাজ কি হবে? সবচেয়ে সম্মানিত রাষ্ট্র হিসাবে পরিগণিত হবে। তো ভাইরা, বাংলাদেশ খেলাফত মজলিস আমরা যারা করি, আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য, একটি ধর্ষণ মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, একটি চুরি, ডাকাতি, সন্ত্রাসী, চাঁদাবাজি, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য এমন একটি দেশ আমরা গড়তে চাই যেই দেশে প্রত্যেকটি মানুষ তার অধিকার ফিরে পাবে। একজন রিক্সাওয়ালা তার অধিকার ফিরে পাবে, একজন ছোট্ট থেকে ছোট্ট দোকানদার তার অধিকার ফিরে পাবে। যেই দেশে কোনো বড় প্রভাবশালী ব্যক্তিরা গরিবদের উপরে কোনো জুলুম অত্যাচার করতে পারবে না, আমরা এমন একটি দেশ করতে চাই। তবে এই বাংলাদেশ স্বাধীন হওয়ার তেপ্পান্ন বছরে এটা প্রমাণ হয়েছে যে মানব রচিত কোনো সংবিধান দিয়ে এই বাংলাদেশে আপনার এই তেপ্পান্ন বছরে ধর্ষণ মুক্ত হয় নাই।
চুরি ডাকাতি মুক্ত হয় নাই, চাঁদাবাজি মুক্ত হয় নাই এবং খুন খারাপি মুক্ত হয় নাই, দুর্নীতিও কি হয় নাই, মুক্ত হয় নাই। কারণ এগুলো মুক্ত না হওয়ার একটা কারণ আছে। কারণ হলো এই সমাজে যে যত বড় পদের অধিকারী সে তত বড় চোর। কি বলেন? যে যত বড় পদের অধিকারী, যদি সে লোকটা ভালো না হয় তো সে তত বড় চোর। তো একজন উচ্চপদস্থ কর্মকর্তা যদি কি হয়, দুর্নীতিবাজ হয়, তাহলে সে তার অধীনস্থ লোকদের বিচার কিভাবে করবে? যেরকম আপনার একটি ঘটনা মনে পড়ল, রমজান মাসে এক মহল্লায় একটা কমিটি করেছে যে এই মহল্লায় যেন দিনের বেলা কোনো হোটেল রেস্তোরাঁ খোলা না হয়। তো কমিটির দায়িত্ব হলো এগুলো বন্ধ রাখা। তো একদিন কমিটির চেয়ারম্যানের কাছে গিয়ে বিচার দিল সদস্যরা যে ভাই, একজনকে পেয়েছি দিনের বেলা চায়ের দোকানে চা পান করতে রমজান মাসে। এখন কমিটির চেয়ারম্যান বলতেছে যে ওরে বেঁধে রাখো, আমি নাস্তাটা খেয়ে আসি। কি বলতেছে? ওরে বেঁধে রাখো, আমি নাস্তাটা খেয়ে ওর বিচার করব, কেন দিনের বেলা চা পান করলো রমজান মাসে। তা আমাদের অবস্থা তো এইরকম, যে যত বড় পদের অধিকারী যদি তার চরিত্র খারাপ থাকে সে সবচেয়ে বড় চোর, বড় দুর্নীতিবাজ, সে কিভাবে অধীনস্থদেরকে বিচার করবে? এজন্য একমাত্র কোরআনের অনুশাসন যদি এদেশে কায়েম করা যায়, তাহলে আমি গ্যারান্টিতে বলতে পারি এক মাসের মধ্যে আপনার ধর্ষণ এবং সকল অপকর্ম বন্ধ হয়ে যাবে। আজকে যদি এই ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড দাবি উঠছে না, কি বলেন? এই মৃত্যুদণ্ড দাবি তো কোরআনের কথা। কোরআন তো চোদ্দশো আগে বলে দিয়েছে যে ধর্ষণ প্রমাণ হলে তাকে ওপেন রাজপথে সবার সামনে ফাঁসি দিয়ে দাও। কিন্তু আজকে দেখেন আমাদের বিচার ব্যবস্থা কি, এখন সরকার বলে যে ধর্ষণ প্রমাণ হইতে নব্বই দিন সময় লাগবে। আরে ভাই, শিশু আসিয়া ধর্ষিতা হয়েছে, যেখানে হাতে হাতে ধরা পড়ছে, কেন এত সময় লাগবে? আজকে ধরা পড়ছে, আগামীকালকে বাইতুল মোকাররম মসজিদের সামনে সবার সামনে তাকে ফাঁসি দিয়ে দাও, দেখবে ধর্ষণ বন্ধ হয়ে যাবে। কিন্তু আমাদের বিচার ব্যবস্থার ফাঁক করে সব জামিন পেয়ে যায়, দুর্নীতিবাজ জামিন পেয়ে যায়, চোর জামিন পেয়ে যায়, যার কারণে এই বিচার ব্যবস্থায়, এই শাসন ব্যবস্থায় এই সকল অপকর্ম দূর হবে না। একমাত্র কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করতে পারলে এগুলো দেশ থেকে আমরা মুক্ত করতে পারবো। দ্বিতীয় কথা হলো, যে আমরা যারা ফেসিবাদ বিরোধী আন্দোলন করে দীর্ঘ পনেরো বছরে একসঙ্গে আন্দোলন করেছি, বিএনপি জামাত সহ, আমরা পরস্পর আমাদের ঐক্য ধরে রাখতে হবে। যদি আমাদের মধ্যে কাদা ছোড়াছুড়ি শুরু হয়ে যায়, অনৈক্য শুরু হয়ে যায়, তাহলে এই দেশে আবার সেই পতিত আওয়ামী লীগ পুনর্বাসন হওয়ার সম্ভাবনা আছে। আজকে আমরা এখানে আমরা অঙ্গীকারবদ্ধ হই, আমাদের জীবন যাবে, কিন্তু আমরা পতিত আওয়ামী লীগকে এদেশে আর দেখতে চাই না। কি বলেন, দেখতে চাই? অতএব আমি সকলকে আহ্বান করব, আমরা ঐক্যবদ্ধ থেকে আমরা এই আওয়ামী লীগকে এদেশ থেকে বিতাড়ন করেছি এবং আগামী নির্বাচন পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ থেকে আমরা থাকব। আমি সবাইকে এই আহ্বান রেখে আর আজকের প্রোগ্রামে সুন্দর আয়োজন করার জন্য নারায়ণগঞ্জ জেলাকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ।